শহীদ হয়েছে তাদেরও যেন খুশি হয়, আর ভারত থেকে আনে অতি দূরত্ব গতিতে যেন ফাঁসি কার্যকর করে বাংলার মাটিতে, তাহলে আমি খুশি হই।
তারা জানি কার্যকারী হয়, তবে হয় কার্যকারী জান হয়, তা আমার আত্মাটা শান্তি হবে। আমার ছেলেকে তো আমেরিকা আর পাবা লই, আর ঘুরি পাবা লই, কার্যকারী জানি হয়, এটাই আমার চাওয়া।
প্রথমেই আমার কথা হলো যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে অভিযোগটা ছিল প্রধানমন্ত্রী সহ মন্ত্রী পরিষদের মন্ত্রীদের, সেই অভিযোগের কিছুক্ষণ আগেই আমরা আনুষ্ঠানিকতা শুনতে পেলাম যে তাদের মৃত্যুদণ্ড রায়ের খবর আমরা পেয়েছি। সেই খবর পেয়ে আমাদের শহীদ পরিবারগুলোর মনের ভিতরে কিছুটা হলেও অবসান হলো এবং যদি কে আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটা দাবি শহীদ পরিবারগুলোর পক্ষ থেকে এবং আহত পরিবারগুলোর পক্ষ থেকে, যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে বাংলাদেশে আনে এই মৃত্যুদণ্ড কার্যকর অতি দ্রুত করতে হবে, তাহলে হয়তো আমাদের শহীদ ভাইয়েরা এবং শহীদ পরিবারগুলো তাদের আত্মা কিছুটা হলেও শান্তি পাবে।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।